বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা করুণাময় allah তাবারক ওয়া তাআলার জন্য, যিনি ওয়াহদাহু লা শারীকা লাহ, যিনি এক এবং অদ্বিতীয়। লাখো কোটি দরুদ ও সালাম সাইয়্যিদিনা নবিয়িনা মাওলানা mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি তুলে ধরতে চাইছি সেটা হলো গাজিয়াবাদ এলাকা বা জেলা ইয়াতি নরসিংহানন্দ, যিনি হিন্দু ধর্মের কেউ কাটা বলে নিজেকে ভাবে, প্রচণ্ড অপরাধমূলক অন্যায়, সংবিধান বিরোধী, মানবতা এবং মূল্যবোধ বিরোধী মন্তব্য করেছেন। বিশেষভাবে আমাদের দয়ার নবী হযরত mohammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে অত্যন্ত কুরুচিকর, কোনো ধর্মের কিছু ধর্মীয় আচার আচরণের পরে তাকে ফেলে দেয় বা পুড়িয়ে দেয়, উনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে এই কটু উক্তি করেছেন। এ ব্যাপারে মুসলমানদের প্রাণ কেন্দ্র হারামাইন শরীফায়, অর্থাৎ মক্কা মুকাররমা এবং মদিনা তাইয়্যিবা, হলি মক্কা হলি মদিনা, এখান থেকে নিন্দা জানানো হয়েছে। সারা পৃথিবীর মুসলমানকে সচেতন করা হয়েছে। পৃথিবীর যারা ধারক বাহক বলে মনে করেন সে শাসক গোষ্ঠীকে অনুরোধ জানানো হয়েছে যে আপনারা এ সমস্ত কাজ চলতে দেবেন না, আমাদের নবীজির নামে মুসলমানের মনে আঘাত দেবেন না। এই যে ব্যক্তি মানুষ না মানুষের বেশি পশু আমি তা জানি না, এর মন্তব্যের কারণে সারা পৃথিবীর মানুষ বিচলিত। আমাদের সভাপতি আমাদের বুজুর্গ মাওলানা মাহমুদ আসাদ মাদানী স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়ে অনুরোধ এবং সতর্ক করেছেন। মাওলানা হাকিমুদ্দিন সাহেব, যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আপনার গাজিয়াবাদের পুলিশ কমিশনার অজয় কুমার মিশ্রর সাথে দেখা করে স্মারকলিপি দিয়েছে। সেখানে অনেক দাবি রেখেছে। এর 2 বছর আগেও এই অবমাননাকর বক্তব্যের জন্য গ্রেফতার হয়েছিল এই নরসিংহানন্দ, কিন্তু পুলিশ তাকে সাহায্য করছে বলা যাবে, শেল্টার দিচ্ছে। ইউপির যিনি মুখ্যমন্ত্রী Yogi Adityanath जी, मेरी गुजारिश है कि आप इसको प्रायोरिटी देकर नरसिंहानंदों को करार वाकई सज़ा दीजिए और वो इकरार करके माफ़ी मांगे दुनिया के मुसलमान, हिंदुस्तान के मुसलमान और हरमैन शरीफैन से। वरना ये मसला मुसलमानों को दिल दुखाया। अपने माँ बाप, बीबी, आइज़ा, अकारिब पर कोई कुछ कहे तो आदमी बर्दाश्त कर सकता है। सैयदाना प्यारे nabi अलैहि सलाम पर कोई ख़राब बात, नाज़ेबा बात करे, वो बर्दाश्त के काबिल नहीं है। अभी मुंबई में वहाँ के मुसलमानों ने सड़क पर उतर कर ये चेतावनी दिया, लाखों लाख मुसलमान उतर कर, वहाँ भी ये मसला किसी शैतान ने कहा था। तो गुजारिश करेंगे, हिंदुस्तान का दस्तूर, जमहूरियत और साथ ही साथ डेमोक्रेसी की हिफाजत कीजिए, आग से मत खेलिए और इम्तिहान मत लीजिए। मुसलमान इस बारे में अगर सड़क पर उतरेंगे तो हिंदुस्तान चल नहीं पाएगा। इसलिए Yogi Adityanath जी से गुजारिश है, ऐसी सज़ा दीजिए वो सबक उनके लिए हो, वो सबक सीखे कि हमने गलती की, कान पकड़वा कर कम से कम 10 साल जेल में भेजिए, ताकि पता चले कि आपके वहाँ डेमोक्रेसी है, इंसानियत है, हिंदुस्तानी दस्तूर पर और इंडियन पिनल कोड पर आप अमल करते हैं।
তাই আমরাও প্রচণ্ডভাবে নিন্দা জানাচ্ছি ইয়াতি নরসিংহানন্দকে, জঘন্য অপরাধী। আমরা ভাষা পাচ্ছি না যে কোন ভাষায় নিন্দা করব। আমাদেরকে পরীক্ষায় ফেলবেন না। এবং নরম, ভদ্র, ভালো ভাষা দিয়ে mahmoodmadani সাহেব স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছেন, স্বরাষ্ট্র होम मिनिस्टर जी से गुजारिश है, वो भी टेकअप करें, mahmoodmadani साहब के ख़त को बेकार न समझे और रद्दी के टोकरे में मत डालिए। अजय कुमार मिश्र जो गाज़ियाबाद के पुलिस कमिश्नर हैं, आपके अख्तियारात में है, आप क्यों नहीं करते, क्यों नहीं सजा देते? अभी भी आप लोगों को इस सिलसिले में हम लोगों को कहना पड़ेगा बंगाल से। बहुत दुख की बात है, आपने वर्दी पहनी है, एक बड़े शहर के पुलिस कमिश्नर हैं, आपने आईपीएस पास किया है, ये कहीं हिंदुस्तान के दस्तूर में लिखा है? आपने सबक पढ़ा है? किसी मजहब के बारे में कोई घिनौनी बात करे तो आप उसे बर्दाश्त करेंगे? तकलीफ की बात है, दुख की बात है। न जाने आपको कौन लोग, कौन सियासी ताकत रोक के रखा है। आप आईपीएस हैं, आपकी जिम्मेदारी है, पुलिस कमिश्नर। नॉर्मल हालात तैयार हो, अमन अमान बहाल रहे, हम इसमें आपके साथ हैं। लेकिन आप मजाक उड़ाना चाहते हैं, ये बर्दाश्त के काबिल नहीं है। आप अपनी वर्दी का, अपनी कुर्सी का, आईपीएस होने पर अमल कीजिए। आप पुलिस कमिश्नर हैं। দুঃখের বিষয়, অন্যায়, অপরাধ, ক্ষমার অযোগ্য অপরাধ, যে হলি মক্কা এবং হলি মদিনা তৈয়বা মুসলমানের প্রাণ কেন্দ্র থেকে তারা ভর্ৎসনা করছেন, এটা ভারত সরকারের জন্য লজ্জা নয়? কেন্দ্রীয় সরকারের জন্য লজ্জা নয়? উত্তরপ্রদেশ সরকারের জন্য লজ্জা নয়? সারা পৃথিবীর সামনে লজ্জার মুখ খুলে দিলেন। রাষ্ট্রসংঘের কাছে এটা অপরাধ নয়? কি নিয়ে আপনার মুখ দেখাবেন আরব জাহানকে? আমার যতটুকু পড়াশোনা, গালফে, এশিয়া মহাদেশ, আরব জাহানে 90 লক্ষ ভারতবর্ষের নাগরিকরা চাকরি করে।
যদি বলে যে তোমরা ভারত আমাদের দেশ থেকে বেরিয়ে যাও, ভারতবর্ষের অর্থনীতি মুখ থুবড়ে পড়বে। একইভাবে তেলের আমদানি, কারবারের আমদানি, বন্ধুত্ব বাড়াতে চাইছেন আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী মোদিজি। কোন মুখে তিনি এ কথা বরদাস্ত করছেন? তার মুখের কথা শুনতে চাই। তিনি ইয়াতি নরসিংহানন্দকে কি বলতে চাইছেন? তিনি অপরাধ করেছেন, এর বিচারকে কেন্দ্র সরকার করবে না? আমি সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদের অনুরোধ করব, আপনারা স্বশাসিতভাবে বিচার করতে পারেন, টেক আপ করতে পারেন, তাহলে দেশের মানুষ শিক্ষা পাবে। আমি শুনেছি সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা বলেছেন, আমরা বিচার করি ধর্মবর্ণের ঊর্ধ্বে। এটা কি মুসলমান সমাজের মানে প্রতি আঘাত নয়? ভারতবর্ষে কত কোটি আছে না আছে আমি বলবো না। ভারতবর্ষে ধর্মনিরপেক্ষ চরিত্রে আছে, সংবিধানে আছে, মৌলিক ধারাতে আছে, সকলে সকলকে সম্মান জানায়। সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদের অনুরোধ করব, আপনারা নিজেই করতে পারেন সুমোটোভাবে, সে অধিকার আপনাদের আছে, অন্যান্য রাজ্যের হাইকোর্টদের আছে। এটা অত্যন্ত অন্যায় কাজ, মেনে নেওয়া যায় না। বর্ষা বাদলা আর এই পুজো পার্বণ না থাকলে আমরা জমিয়ত উলামার পক্ষ থেকে লক্ষ লক্ষ মানুষের প্রতিবাদের মিছিল পশ্চিমবাংলায় বের করতাম। এখন সেই সময় নয়। তো এই ভিডিও বক্তব্যের মাধ্যমে জনগণকে বলবো, ইমামদের বলবো, মাদ্রাসার আলেমদের বলবো, মুসলিম সমাজকে বলবো, ধৈর্য ধরুন, আমরা ইনশাআল্লাহ সফল হব। আমাদের দয়ার নবী, তার যে আদর্শ পৃথিবীর কোনো মানুষ পেশ করতে পারবে? 800 কোটি মানুষের মধ্যে জীবনে মিথ্যা কথা বলেননি। আমাদের দয়ার নবী সবার সবার ঊর্ধ্বে। এবং এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, আকাশ পাতাল, সূর্য নক্ষত্র, চন্দ্র, পাহাড় পর্বত, এরপরে সমুদ্র, গাছপালা, পশু পাখি, জীব জন্তু, মানব সমাজ, সবই তার সৃষ্টি। যে নামেই ডাকুন না কেন, মানুষের ক্ষমতার শেষ আছে, মানুষের বিচার বুদ্ধির একটি সীমারেখা আছে। আমাদের দয়ার নবী সরাসরি allah রব্বুল আলামিন, যিনি পৃথিবীর স্রষ্টা, তার মনোনীত শেষ নবী এবং পয়গম্বর, পথ প্রদর্শক, সার্বজনীনভাবে সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে আছে। মুসলমানের রাজা বাদশাহ বড় বড় মানুষের সঙ্গে দোস্তি করবেন, আর ভারতবর্ষের এইরকম আপনার জঘন্যতম অপরাধী বহাল তবিয়তে ঘুরবে, এটা বন্ধুত্বের আলামত নয়, এটা দেশকে হিংসার দিকে ঠেলে দেওয়া। আমি অনুরোধ জানাবো সকলের প্রতি, বাংলার মুসলমানদের প্রতি, শান্ত থাকবেন, রাস্তায় বের হবেন না। আমি যেমন প্রতিবাদ করছি, আপনারা প্রতিবাদ করতে পারেন। অনুরোধ জানাবো শিক্ষিত সমাজকে, অনুরোধ জানাবো সংগঠনকে, নিজ নিজ জায়গায় প্রতিবাদ করুন। আমরা জোরালোভাবে প্রতিবাদ করছি এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে পত্র দিয়েছেন আমাদের সর্বভারতীয় সভাপতি mahmoodmadani সাহেব, সাধারণ সম্পাদক Ajay Kumar Mishra, police commissioner of Ghaziabad, লিখিতভাবে তার কাছে স্মারকলিপি দিয়েছে। আমরা পশ্চিমবঙ্গ থেকে এর প্রতিবাদ, এর সমর্থন করছি এবং অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছি। এবং মনে রাখবেন, এই অন্যায় করে জিততে পারবেন না। আমরা পরীক্ষায় পাশ করব, করেছি এবং করব একমাত্র ধৈর্যের কারণে। আমরা ভারতকে ভালোবাসি, ভারতের আইনকে সম্মান জানাই। ভারতবর্ষের সব হিন্দু খারাপ, এ কথা আমরা siddiqullahchowdhury বলতে পারবো না। ভালো মানুষ অবশ্যই আছে। তসলিমা নাসরিন এই পশ্চিম বাংলাতে বেছে নিয়েছিল জ্যোতি বসুর জামানায়, এবং তিনি এমন এমন মন্তব্য করেছেন, আমি নিজে বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে চিঠি লিখে তার সেই বই, যে বইয়ে তিনি আমাদের দয়ার নবী সহ আরও কটূক্তি করেছেন। একটা ধর্মতলায় সভা করেছিলাম আমার সভাপতিত্বে, ওই রাতে কলকাতার পুলিশ আপনার এয়ারপোর্ট থেকে দিল্লি পাঠিয়েছে, বলেছে বাংলায় আপনাকে রাখতে পারবো না। তো এটা বাংলা একটা নীতি। এই কারণ আমরা তো এই যে দুর্গাপূজা হচ্ছে, কোনো মুসলমানকে মসজিদে এই নিয়ে কোনো সমালোচনা করেছে? কোনো মুসলমান রাস্তায় দাঁড়িয়ে কোনো টিপ্পনি কোনো ধরনের ঘৃণা কেউ কি করেছে? ইসলাম ধর্মের মধ্যে নেই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, কোরআন মজিদের মধ্যে আছে। আপনার ধর্ম বা আপনাদের ধর্ম আপনার কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। এটা ইসলামের শিক্ষা। এই শিক্ষার ভিত্তিতে আমরা নিষ্ঠার সাথে, বিশ্বাসের সাথে, ভালোবাসার সাথে দাঁড়িয়ে আছি। আমি আর কথা বাড়াবো না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এর প্রতিবাদ আপনারা বিভিন্নভাবে আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে করতে পারেন, রাস্তায় না নেমে। কারণ এখন বাংলার বৃহত্তর জনগোষ্ঠী ও মুসলিম ভাইদের পুজো পার্বণ, এই সময় রাস্তায় নামাটা উচিত হবে না। পরে আমরা ইনশাল্লাহ দেখব, বর্ষা বাদলার পরে আমরা যে প্রতিবাদ করছি এর ফলাফল ইনশাল্লাহ হবে এবং কঠোর শাস্তি দেখ, এটা দেখতে চাইছি আমরা স্বরাষ্ট্রমন্ত্রী, ইউপির মুখ্যমন্ত্রী এবং অজয় কুমার मिश्र जी से कि आप बहुत सख्त सजा का इंतजाम कीजिए। कौन सा, किस तरह का एफआईआर होता है? ऐसे बड़ा मुजरिम 2 दिन में छुट्टी मिल जाती है उनको, ऐसी बात नहीं होनी चाहिए। आप इसको टेकअप कीजिए, हिंदुस्तान को बचाइए, यूपी को बचाइए। अरब ममालिक से दोस्ती करेंगे और हिंदुस्तानी मुसलमान नहीं, हमारे पैगंबर आका दो जहां mohammad रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम शान में गुस्ताखी करेगा, माना जाएगा? ये मानने की बात नहीं है। इसलिए गुजारिश है पुलिस कमिश्नर से, सख्त सज़ा दीजिए। आप सबकी भलाई चाहते हैं, सब खैर आफियत से रखें, मुल्क में भाईचारगी का और अमन का माहौल जैसे बना है वैसे रहे। इन बातों के साथ मैं अपना आज का पैगाम ख़त्म करता हूँ। व आखिर दावाना अल्हम्दुलिल्लाह रब्बिल आलमीन। Siddiqullah Chowdhury, Kolkata.